এটা বলছি, যদি তারা প্রমাণ করতে পারবে, আমি রাজনীতি ছেড়ে দিব।
আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আনোয়ার ভাই, আপনি নিশ্চয়ই দেখেছেন আপনার এবং পরিবারের নামে দুদক একটি নোটিশ লাগিয়ে দিয়েছে আপনার পাঠানটুলার বাসায়। বলেছে তারা আপনার অবৈধ সম্পত্তি আপনার রয়েছে পরিবারের। এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাই।
ধন্যবাদ হান্নান আপনাকে। আমিও শুনেছি, আমি তখন প্যারিসে ছিলাম, যে আমার শহরের যে আমার যে পারিবারিক বাসা, এটা আমার বেসিক্যালি এটা আমার বড় ভাই আজাদ চৌধুরীর নামেই, কিন্তু এখানে আমার একটু অংশ আছে, এটা সত্য। যেটা আমার অ্যাড্রেস পাঠানটুলাতে 56/9 মোহনা। তো বিষয়টা হলো যে আমার হলফনামায় যে আয়ের উৎস, আয় ব্যয়ের হিসাব সব কিছু আমি দিয়েছি, আমার পরিবারের, আমার ওয়াইফের। আমার ওয়াইফ আপনারা জানেন এখানে লন্ডন হসপিটালে চাকরি করেন। আমার তিন ছেলে, এরা জন্মগ্রহণ এখানে করেছে, এখানে লেখাপড়া করেছে, এরা চাকরিও করে এখানে। সো বাংলাদেশের সাথে তাদের কোনো কানেকশন নেই। আমি আর্লি লাইফে লন্ডনে এসেছি, এখানে যাই আছে আমার অল্প, আমি লন্ডনেই এখানে এগুলা আমি নির্বাচিত হওয়ার অনেক আগেই আমার একটি ফ্ল্যাট, তারপরে অন্যান্য যেগুলো আছে অল্প, এগুলো এখানে আছে। তো এইগুলো হলো সরকার, বর্তমান যে দখলদার বাহিনী ডক্টর ইউনূসের নেতৃত্বে, তারা আমাকে ব্যক্তিগতভাবে, যেহেতু আমি ভোকাল, যেহেতু আমি দলের পক্ষে, দেশের পক্ষে, বিশেষ করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পক্ষে কথা বলছি, যে কারণে তারা আমাকে প্রথম থেকেই থামানোর চেষ্টা করছিল, ভয় দেখাচ্ছিল। তো আমাকে আগেও থ্রেট করা হয়েছিল বিভিন্নভাবে গোয়েন্দা সংস্থা দিয়ে, যে আমি যদি কথা বন্ধ না করি তাহলে আমার বিরুদ্ধে মামলা দেওয়া হবে। 100টির উপরে মামলা দিয়েছে। তারপরেও যখন আমি থেমে যাইনি, এখন আমাকে দুদক দিয়ে নোটিশ দেওয়া হয়েছে। তো এগুলা নিয়ে আমি শঙ্কিত না, যে কারণে যে আমি যে আয় ব্যয়ের হিসাব দিয়েছি আমার হলফনামায়, এটাই সঠিক। এবং আরেকটি বিষয় আমি বলতে চাই যে যদি দুদক আমার আয়, মানে জ্ঞাত আয় বহির্ভূত কোনো সম্পত্তি পায়, তাহলে এগুলা আমি রাষ্ট্রীয় কোষাগারে দিতে রাজি আছি। এবং তারা এটাকে, আমি চাই একটা আপনার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, যে এটাকে পাবলিকলি প্রকাশ করতে হবে। তারা প্রকাশ করুক যে কোথায় আমার সম্পত্তি আছে, যেটা আমি আগে বলি নাই। এবং পরবর্তী যে জিনিসটি হলো যে আমি আমার সম্পত্তি যাই আসুক না কেন, আমার প্যাটার্নাল প্রপার্টি যেটা, দাদার সম্পত্তি, বাপের সম্পত্তি, মায়ের নামে যে এইগুলা সবগুলা আমার মনে হয় ইনক্লুড করে তারা বলছে, তো এগুলো তো আমার সম্পত্তি না, যেগুলো আমার নামে আছে বা আমার নামে অন্তর্ভুক্ত আছে সেগুলোই তো আমার সম্পত্তি। আমার পারিবারিক সম্পত্তি তো এগুলো আমার না। এই সম্পত্তি আমাদের পারিবারিক অনেক আল্লাহর হুকুমে অনেক সম্পত্তি আছে যেগুলা তো আমার ব্যক্তিগত কোনো সম্পত্তি না, এবং এগুলা কোনো বাটোয়ারাও হয় নাই, কোনো কিছু হয় নাই। তো আমি ক্লিয়ার এভরিথিং। দেশবাসী, প্রবাসী বাঙালিরা, আমি আহ্বান জানাবো সবাইকে যারা আমাকে চিনেন, আমি অল্প বয়স থেকে আমি একজন রাজনৈতিক কর্মী, আমি সামাজিক কাজ করি। তো রাজনীতি করতে গিয়ে মানুষের অনেক ভুল ত্রুটি, অনেকের সাথে আমাদের মত পার্থক্য হয়। তবে ইনশাল্লাহ আমার মনোবল, যারা আমাকে চিনেন, আমি রাজনীতি করে আমি কোনো অবৈধ পথে টাকা ইনকাম করি নাই, এটা আমি হলফ করে বলতে পারি, চ্যালেঞ্জ করতে বলতে পারি। আর দুদক যদি এটা প্রমাণ করতে পারে, ইনশাল্লাহ আমি তো বাংলাদেশে যাচ্ছি, ইনশাল্লাহ আমি বাংলাদেশে যাচ্ছি। তো আমরা এটাকে অবশ্যই গিয়ে এটাকে চ্যালেঞ্জ করব। যেহেতু এখন এই মুহূর্তে আমার সুযোগ নাই, আমি করতে পারছি না, তবে আমার লয়ার সেখানে এগুলার বিষয়ে সমস্ত প্রস্তুতি নিচ্ছেন। আমার team is working on it, এবং মিডিয়ার মাধ্যমে তারা দেশবাসীকে, সিলেটবাসীকে জানাবেন।
এমনি আনোয়ার ভাই আরেকটা,
যেহেতু আমি একজন রাজনৈতিক কর্মী, সবাইকে ক্লিয়ার থাকা ভালো। আর যদি তারা প্রমাণ করতে পারে, তো অবশ্যই আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি আহ্বান জানাবো।
আনোয়ার ভাই, এখানে দুইটা বিষয়। একটা হচ্ছে তারা বলেছে 21 দিনের মধ্যে আপনি একটি বিস্তারিত দেওয়ার, আপনি তার মানে আপনি আইনিভাবে 21 দিনের মধ্যে,
হ্যাঁ, 21 দিনের ভিতরে আমি দিব, 21 দিনের ভিতরে। হ্যাঁ, আইনিভাবেই আমি দিব। যদিও এখন আমার ব্যক্তিগতভাবে সশরীরে যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ জানেন এরা তো মানুষকে হত্যা করছে। নুরুল মতিন হুমায়ুন আমাদের মাননীয় মন্ত্রী, উনাকে কিভাবে হসপিটালে তারা হত্যা করে আজকে শুধু নুরুল মতিন হুমায়ুন না, আজকে আমাদের অনেক জাতীয় নেতৃবৃন্দ, এমপি, মন্ত্রীদেরকে মেরে ফেলছে, মব জাস্টিস করছে।
আচ্ছা, তার মানে আপনি তার মানে আপনি 21 দিনের মধ্যে এটা জবাব দিচ্ছেন।
হ্যাঁ, আমি অবশ্যই আমার লয়ারের মাধ্যমে আমি জবাব দিব।
তারা বলেছে আপনার, তারা সন্ধান পেয়েছে আপনার অবৈধ সম্পত্তি হয়েছে।
সন্ধান পাইলে তারা পাবলিকলি এটা বলুক, মিডিয়ার মাধ্যমে বলুক, কোথায় কি এটা প্রকাশ করুক, কোনো অসুবিধা নাই। আর আমি যদি পেয়ে থাকে, তা আমি চাই তারা দেশবাসীকে এটা জানাক, তারা পাবলিকলি জানাক, আমার বিরুদ্ধে অ্যাকশন নেক।
আর আপনি বলেছেন দেশে যাবেন, এটার কি কোনো পরিকল্পনা আছে কবে?
হ্যাঁ, অবশ্যই তো আমি তো এই দেশের সন্তান, আমি জন্মগ্রহণ করেছি, আমি নির্বাচন করেছি, আমি সিলেটের মেয়র হয়েছি। যখনই সামনে ইনশাল্লাহ দিন বেশি দূরে নয়, অবশ্যই সিলেটের মাটিতে যাব, শাহজালালের মাটিতে যাব। সিলেটের মানুষের নির্বাচিত প্রতিনিধি যদি না হতে পারে জীবনে, তো সিলেটের মানুষের সেবা করে যাব, রাজনীতি করে যাব, দেশের জন্য কাজ করব।
আনোয়ার ভাই, আপনি যখন নির্বাচন করেছিলেন বাংলাদেশে সিটি কর্পোরেশনের সিলেটের, তখন যদি একটু বলেন আপনি মানে হলফনামায় কোন কোন সম্পত্তির কথা বলেছিলেন?
আমার যা আছে অল্পই আছে, কিন্তু সত্য কথা আমার খুব বেশি সম্পত্তি নেই হলফনামাতে দেওয়ার মতো। তো বিষয়টা হলো দেশের ভিতরে স্থাবর ও অস্থাবর সম্পত্তি আমার তো সুযোগও ছিল না। আমি তো খুব আর্লি লাইফে এখানে আসছি লন্ডনে। সো আমি পরবর্তী আমার লাইফ যখন শুরু হয়েছে এখানে, আমার স্ত্রী, আমি, পরবর্তীতে বাচ্চারা, আমরা তো এখানেই যা আছে।
জি
বাংলাদেশে আসলে আমার বলার মতো দেওয়ার মতো অল্প সম্পত্তি ছাড়া কিছু নাই আসলে।
লন্ডনে যে সম্পত্তি সেটা উল্লেখ করেছিলেন?
না, লন্ডনের সম্পত্তি সত্য কথা আমি বলি, এখন আমি এগুলা ইয়ে করব। লন্ডনে তখন বাংলাদেশের ভিতরে স্থাবর অস্থাবর সম্পত্তি বলছি, বাইরেরগুলা তো, বাইরেরগুলা আমি নির্বাচনের অনেক আগে, 20-25 বছর আগে আমার একটা ফ্ল্যাট আছে, একটি ঘর আছে যেটাতে আমি থাকি পরিবার নিয়ে, আমার একটা রেস্টুরেন্ট আছে যেটা লিজ হোল্ড, এটাতে আমার বিজনেস পার্টনার আছে, তো এর বাইরে তো আমার কিছু নাই। সো, আর আমি একটা জিনিস বলতে চাই দেশবাসীকে, এরা মানে মানুষকে বিভ্রান্ত করার জন্য এবং আসলে আমাকে ব্যক্তিগতভাবে রাজনীতির থেকে যাতে আমি কথা না বলি, প্রেশার দেওয়ার জন্য। এই আমার মনোবল চাঙ্গা আছে, কারণ আমি যেহেতু এটা বলছি, যদি তারা প্রমাণ করতে পারবে আমি রাজনীতি থেকে রাজনীতি ছেড়ে দিব। এটা কোনো প্রমাণ করতে পারবে না। এগুলা ভুয়া, মানুষকে বিভ্রান্ত করতে পারে। এই যে আমাকে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আমাকে অসম্মানিত করা, আমার পরিবারকে অসম্মানিত করা। আর যারা ব্যক্তিগতভাবে কাছের থেকে চিনেন তারা অবশ্যই ইনশাল্লাহ। এবং আমি আমার প্রাণের সিলেটের যারা সম্মানিত জনগণ এবং আমার সিলেটের সিটি কর্পোরেশন আওতাধীন আমাদের যারা সম্মানিত ভোটার, যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, এই প্রবাসীরা, আপনারা সাংবাদিক বন্ধুরা, আমি আপনার মাধ্যমে, এই আপনার মাধ্যমে আমি প্রথম কথা বললাম যে সবাইকে আহ্বান জানাবো যে আপনারা আশ্বস্ত থাকেন, আপনাদের এই সন্তান এমন কোনো কাজ করবে না যেটা দেশের বিরুদ্ধে, মানুষের চরিত্র, আমার যে চরিত্র, আমি কোনোদিন আমার মানুষের বিরুদ্ধে যায়, মানুষ বা সরকার প্রমাণ করতে পারবে না যে আমি কোনো অসততার সাথে জড়িত। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।